আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি চলে আসছি আপনাদের এমন একটা জিনিস দেখাতে যা বাঁশ দিয়ে বানানো এবং এগুলোর ভিতরে অনেক মাছ পড়ে। তো দেখেন আপনারা, এই যে এগুলো পেতে রাখছে, এগুলো হলো গুনি বলে আমাদের এলাকায়, যা বাঁশ দিয়ে বানায়। এগুলোর দাম হাট বাজারে তিনশো থেকে চারশো টাকা। আর এগুলোর ভিতরে অনেক প্রচুর মাছ পড়ে, মানে দুই পাশে দুটা লাঠি গেড়ে দিয়ে মাঝখানে গুনিটা রাখে এবং এপাশ দিয়ে আর এপাশ দিয়ে যখন মাছগুলো চলাফেরা করে তখন এই গুনির ভিতরে ঢুকে পড়ে।
ওটাও দিই, শুধু একটা যেটা পড়ছে এটা ওটাও পাইছো? পাইছো না? পাইছো না?
সোহের মধ্যে এই জায়গাটা।
কো মাছ কো।
এই ঘুনিগুলো এরকমভাবে পাতে, যারা অনেকেই আছে নেট দিয়ে এবং সাইডে এবারে এভাবে আর কি পেতে মাছ ধরে। এপাশে সাইডে গুনি পাচ্ছে, আর এপাশে আপনার অনেক বড় নেট দিয়ে রাখছে। এগুলো হলো গুনি, এগুলো উঠায় রাখছে। তো দেখেন এ পাশ দিয়েও মাছ ঢোকে এবং কি এ পাশ দিয়েও মাছ ঢোকে। এবং আমি যদি এই জিনিসটা দেখাই যে এ পাশেও আছে দুইটা, আর এখান দিয়ে আর কি মাছ বের করে। আর এটাকে গুনি বলে আমাদের এলাকায়, এবং এগুলো বাঁশ দিয়ে বানানো হয়। আর এগুলো প্রচুর পরিমাণে মাছ মাছ আর কি ধরা যায় এটা দিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।